গন্ডাছড়ার ঘটনাকে ঘিরে শনিবার সাংবাদিকদের সামনে প্রতিক্রিয়া তুলে ধরেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বলেন, শুক্রবার রাতেই মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছে। গন্ডাছড়া এলাকায় যাতে শান্তি শৃঙ্খলার পরিবেশ তৈরি হয়, সেজন্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানানো হয়েছিল। তিনি আরও বলেন, সেখানে পরিস্থিতি এখনও থমথমে। প্রশাসনের তরফে সংশ্লিষ্টদের নিয়ে শান্তি বৈঠকে বসা হয়েছে। মানিক সরকার আরও বলেন, এই ঘটনা অনভিপ্রেত, একটি ছাত্রের মৃত্যুকে ঘিরে এটি হয়েছে। যতদূর জানা গেছে, দুই নেশা সেবনকারীর ঝগড়া থামাতে গিয়ে ওই ছাত্রের উপর আক্রমণ হয়েছিল।
গন্ডাছড়ার ঘটনা কালকে তো রাত 1:30টা 2টা পর্যন্ত প্রতিনিয়ত কথা বলতে হয়েছে। চিফ মিনিস্টারের সাথে আমি কথা বলেছি। ওখানে কি একটা মেলা হচ্ছে গত বেশ কিছুদিন যাবত। মানুষের অভিযোগ হচ্ছে এই মেলাতে জুয়া খেলা হচ্ছে আর এই মানে নেশা ভাঙ এই জিনিস চলছে, এটা উচ্ছৃঙ্খলতা। এখন তো বিজেপি সরকার এসে সব জায়গায় তাই হচ্ছে। সাধারণ মানুষ কিন্তু যেখানে মেলা টেলা হয় তারা এটাকে পছন্দ করেন না, তারা বোধহয় এটার বিরুদ্ধে। যাই হোক, এই মেলার প্রাঙ্গণে সম্ভবত দুটা তিনটা ছেলে এই নেশাগ্রস্ত অবস্থায় নিজেদের মধ্যে মারধর করছিল। এই যে ছেলেটি, ট্রাইবেল যে ছেলেটি, সে গেছে এটা থামাতে, বন্ধ করতে, তাতে উল্টো তার উপরই আক্রমণ করেছে। সে একটা কলেজে পড়ুয়া ছাত্র, তারপরে আহত হয়েছে, সেখান থেকে তাকে জিবিতে নিয়ে এসেছে। গতকাল সকালে সে প্রাণ হারিয়েছে। এটা নিয়ে এলাকায় প্রচণ্ড রকম উত্তেজনা। সন্ধ্যার পর তার মৃতদেহ নিয়ে গেছে। এবং এটা তো আরেকটা জটিলতা তৈরি করছে। আমরা যখন খবর পেলাম, তখন রাত্র 10টা, 10:15 নাগাদ আমি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলি, দুবারই কথা হয়। তিনি বলছেন, "আমরা দেখছি।" আমি বললাম যে শান্তি তো ফিরিয়ে আনতে হবে।